হ্যালো গাইজ, আমরা আজকে আজকে নতুন যে ডেস্টিনেশনে আজকে যাচ্ছি সেটার জন্য যে জায়গায় আমাদের আসতে হতো সেখানে আমরা এসে গেছি। দেখতেই পাচ্ছ তারকনগর হল্ট। তো এই জায়গাতে প্রথম এসেছি আমি, আর বেশ ভালো লাগছে, নতুনত্ব জায়গা। এখানে ট্রেন খুব কম, দেখতেই পাচ্ছি যেমন সবাই ঘুরে ঘুরে দেখছে, আমাকে একটু অকওয়ার্ড ফিল হচ্ছে। আমার ট্রেন খুব ভালো লাগছে নতুন জায়গায় এসে। দেখা যাক আজকে নতুন ডেস্টিনেশনটা কেমন হয়। আর এমনি আমরা শিবের ভক্ত, তোমরা সবাই জানো। তো দেখা যাক, যাওয়া যাক সেখানে। খুব এক্সাইটেড আজকের জন্য, চলো যাওয়া যাক। হাই এভরিওয়ান, সো আজকে আমরা এসে গেছি একটা নতুন জায়গায়, যেটা শিবপ্রেমীদের জন্য একদম মানে সুবর্ণ জায়গা বলতে পারা যায়। তো আমরা এখন এসেছি Nadia ডিস্ট্রিক্টে শিবনিবাস। এখানে হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির, যেটা এখানে অলরেডি লেখাও আছে, তোমরা দেখতে পাবে। আর এটার বন্ধ টাইমিং অ্যান্ড অল that সব কিছু আমরা তোমাদের শেয়ার করব। আগে মন্দিরটা একটু ঘুরিয়ে দেখিয়ে নিই যে কতটা সুন্দর মন্দিরটা। তো এটা হচ্ছে মন্দিরের প্রথম প্রবেশদ্বার, যেটা প্রধান প্রবেশদ্বার বলে। তো এখান দিয়ে মন্দিরে তোমরা উঠতে পারবে আর আমাদের বাবাকে দেখতে পাবে। তো মন্দির বন্ধের টাইম হচ্ছে বারোটার সময়। এখন অলরেডি আমরা দেখতে পাচ্ছি একটা বেজে গেছে, তো ওই জন্য বন্ধ হয়ে গেছে। আবার খুলবে চারটের সময়। এখানে শ্রাবণ মাসে প্রচুর ভিড় হয়, সবাই জানো। আর এখানে Shivling টা অনেকটাই উঁচু, যেটা আমরা তোমাদের সাথে এখন আপাতত শেয়ার করতে পারলাম না, because আমরা এসেছি মন্দির বন্ধের পরে। তো আমরা তো অনেক দূর থেকে এসেছি জানো। তোমরা কিভাবে আসবে সেটাও আমরা তোমাদের বলে দিচ্ছি। তোমরা আসার আসার হলে আসার চেষ্টা করবে বারোটার আগে। তো ট্রেনে এলে তোমরা কিভাবে আসবে সেটা আবার তোমার সাথে শেয়ার করছি। ট্রেনে আসলে তোমরা আসবে নয় মাজদিয়া স্টেশন, নয় তারকনগর স্টেশন। সেখান থেকে টোটো, অটো এভরিথিং চলে। তো তোমরা সেটা করে এখানে আরামসে পৌঁছতে পারো। এবার তোমাদের কোয়েশ্চেন হবে যে কোন ট্রেন ধরবো। খুব সিম্পল, এটা গেদে লোকাল, এটা আসে তারকনগর অবধি, বা মাজদিয়ার ট্রেন তোমরা ধরতে পারো। সেটা করে তোমরা এখানে পৌঁছে যেতে পারো, আর তোমরা দর্শন করে আবার স্টেশন ব্যাক করে যেতে পারো। ট্রেন কিন্তু একটু কমই আছে এই লাইনে, তো ট্রেনটা দেখে তারপরে তোমরা আসবে। আমরা ধরেছিলাম নটা আটান্নর শিয়ালদা গেদে লোকাল, তো আমরা ওই জন্য একটু লেট হয়ে গেছি। তোমরা চেষ্টা করবে এরও আগে ট্রেন ধরার, যাতে তোমরা একদম উইদিন টুয়েলভ তোমরা ঢুকতে পারো এখানে। তো এই মন্দিরের সংলগ্ন আরেকটা সুন্দর মন্দির আছে, যেটা হচ্ছে এইখানে। তো এবার তোমরা একটা সুন্দর সিনেম্যাটিক ভিডিও এনজয় করো, আমি ততক্ষণ একটু মন্দিরটা ঘুরে দেখি।
দর্শন করে বা যদি তোমরা মন্দির খোলার কিছুক্ষণ আগে চলে আসো তো কোথায় সময় কাটাবে, তার জন্য আমরা একটা জায়গা খুঁজে বার করেছি, সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে চূর্ণী নদী। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটা দৃশ্য। নদীটা দেখতে খুবই সুন্দর লাগছে, একটা সুন্দর মানে দৃশ্য এটা। যারা গ্রামে থাকো তারা তো জানোই গ্রামের সৌন্দর্যটা কত সুন্দর। শহরের ইট কাঠ পাথরের থেকে দূরে এত সুন্দর ন্যাচারাল ভিউ খুব কমই পাওয়া যায়। তো আমার মানে আমার বাড়ির ওখানে একটা নদী আছে যেটা সরস্বতী নদী, বাট ওটা অতটা জল নেই। এখানে নদীটা দেখে বেশ সুন্দর লাগছে আমার। তো তোমরাও ভিউটা একটু এনজয় করো আমার সাথে সাথে। আরেকটা সুন্দর বাঁশের ব্রিজ দেখতে পাচ্ছি, সেটা খুব ইন্টারেস্টিং লাগছে। তো ওইটা দিয়েও আমরা একটু অ্যাডভেঞ্চার করে আসি, চলো। তোর মনে পড়ে আমরা তিস্তা রিভারের ওপর দিয়ে এরকম একটা বাঁশের ব্রিজ করে চার চাকা করে গেছিলাম, বারো জন ছিলাম একটা গাড়িতে। সেটা এখন আমরা এরকম হেঁটে হেঁটে যাচ্ছি। একটু একটু ভয় ভয় লাগছে, কিন্তু ভালো লাগছে। নিচ দিয়ে একদম স্রোত কিন্তু ভীষণ সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছি একদম রোদটা কিন্তু গায়ে লাগছে না, একদম হাওয়া দিচ্ছে, সাথে হালকা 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 বৃষ্টি পড়ছে। খুব ভালো লাগছে এখানে দাঁড়িয়ে, আর মানে মন ফ্রেশ হয়ে যাবে। তোমরা একদিনের ট্রিপের জন্য কিন্তু এটা প্ল্যান করতেই পারো। আমার তো খুবই ভালো লেগেছে আজকে এখানে এসে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম সেটা। সো তোমরা দেখো এখন ভিউটা। ও হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করবে, আর আমাদের পাশে থাকবে। তাহলে আমরা আরও সুন্দর সুন্দর নতুন নতুন কন্টেন্ট তোমাদের জন্য আনবো, আনতে থাকবো।